নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে চলে এসেছি কিন্তু মজাদার কতগুলো চপ নিয়ে। তো এই চপটা কিন্তু পুরোপুরি ভিন্ন রকমভাবে তৈরি হয়েছে। তো অবশ্যই বলবো স্কিপ না করে সঙ্গে থেকে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি আপনাদের ভালো লাগবে। আর তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি হয়েছে আর কে বা তৈরি করেছে এই চপগুলো। তো আজকে কিন্তু পুরোপুরি চপগুলো তৈরি করেছে আপনাদের দাদা, তো আমার হাজব্যান্ড। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করেছেন উনি। তো প্রথমে এই যে একটা সসপ্যান নিয়েছেন, আর সসপ্যানের মধ্যে কিন্তু দিয়ে দিয়েছেন, দেখুন এখানে হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছেন লবণ। তো যে কোনো আমরা যদি কোনো কিছু সেদ্ধ করে নেই, তখন যদি সেই জলের মধ্যে যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু তার পরিমাণ অনেকটাই বেড়ে যায় এবং জল কিন্তু তাড়াতাড়ি গরম হয়ে যায় আর যে কোনো জিনিস কিন্তু তাড়াতাড়ি খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাঁচটা ছয়টা আলু এখানে দিয়ে দিয়েছেন আর তিনটে ডিম কিন্তু এখানে সেদ্ধ দিয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটো ডিম আছে, পরবর্তীতে আরও একটা ডিম কিন্তু অ্যাড করেছেন, এই যে দেখতে পাচ্ছেন। তো তিনটে ডিম কিন্তু এখানে দিয়ে দিয়েছেন। আর যে আলুগুলো আর ডিমগুলো কিন্তু ভালো করে মেজে ঘষে পরিষ্কার করে নেওয়া হয়েছে, এরপর কিন্তু সেদ্ধ বসিয়ে দেওয়া হয়েছে। তো এদিকে কিন্তু বাকি উপকরণগুলো রেডি করে নেবেন। তো দেখুন এর জন্য কিন্তু এখানে নিয়ে নিয়েছে 5টা পেঁয়াজ আর 3টে গাজর। তো আপনারা যতগুলো তৈরি করে নিতে চান সেই আন্দাজ মতো কিন্তু পেঁয়াজ গাজরগুলো নিয়ে নেবেন। তো এদিকে দেখুন এখন পেঁয়াজ আর গাজরগুলোকে ভালো করে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়েছেন। তো দেখুন এরপর কিন্তু এগুলোকে কুচি কুচি করে কেটে নেবেন। তো পেঁয়াজগুলোকে কিন্তু একটু দেখুন একটু মোটা মোটা করে কেটে নিয়েছেন, আর যে গাজরগুলো আছে সেগুলো কিন্তু আদা ছেঁচনি যে থাকে সেই ছেঁচনির সাহায্যে কিন্তু এটা ভালো করে ছেঁচে নিয়েছেন। দেখতে পাচ্ছেন পুরোপুরি ছেঁচা হয়ে গেছে। আর এদিকে কিন্তু দেখুন এদিকে আলু আর যে ডিমগুলো আছে সেগুলো কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। তো এখন উনি নামিয়ে নেবেন, আর নামিয়ে নেওয়ার পর কিন্তু এগুলোকে ঠান্ডা করে ছুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কিন্তু ডিম আর আলু পুরোপুরি একসঙ্গে সিদ্ধ হয়ে গেছে। এখন পুরোপুরি কিন্তু এগুলো ভালো করে ছুলে নিতে হবে। তো পুরোপুরি চপগুলো কিন্তু উনি নিজে হাতে তৈরি করে নিয়েছেন। তো দেখুন এখানে কিন্তু তিনটে ডিমই কিন্তু ছুলে নিয়েছেন আর আলুগুলো কিন্তু একইভাবে ছুলে নিয়েছেন। আর এই যে আলুগুলোকে কিন্তু এখন ভালো করে ম্যাশ করে নিচ্ছেন। তো এটা কিন্তু যে আলু ছানার যে থাকে সেই যন্ত্রটার সাহায্যে কিন্তু এই যে আলুগুলোকে পুরোপুরি একদম ম্যাশ করে নিয়েছেন এখানে। তো দেখতে পাচ্ছেন পুরোপুরি কিন্তু মিশিয়ে দিয়েছেন, কোনো রকমের দানাদার কিন্তু আর এখানে নেই। তো এরকম মিশিয়ে নিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে এটা একটা ডো তৈরি হতে পারে। তো বন্ধুরা দেখুন এদিকে নিয়েছেন 1.5 কাপ পরিমাণ জল, আর এখন এখানে দিয়ে দিচ্ছেন বেসন। আর বেসনটাকে কিন্তু ভালো করে গুলিয়ে নিতে হবে। তো দেখুন এখানে কিন্তু কোনো আন্দাজ মতোই কিন্তু নিয়েছেন, কোনো মাপকাঠি নেই বেসন। তো আপনারা যতগুলো তৈরি করবেন সেই আন্দাজ মতোই আপনারা বেসনটা গুলিয়ে নেবেন। তো বেসনটা কিন্তু এখন একটু পাতলা হয়েছে, পরবর্তীতে কিন্তু আরও একটু বেসন মেশানো হয়েছে, সেটা স্কিপ করে গেছে। তো আপনারাও কিন্তু বেসনটা একটুখানি মানে ঘন করেই নেবেন।
বেশি ঘন করতে যাবেন না, তো একটুখানি ঘন করে নেবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এখন দিয়ে দেওয়া হয়েছে দুটো ডিম, আর ডিম দুটোকে কিন্তু ভালো করে ফেটিয়ে নেওয়া হচ্ছে। তো দেখতে পাচ্ছেন এতে করে কিন্তু ব্যাটারটা কিন্তু একটুখানি পাতলা হয়ে গেছে। তো এরপরে কিন্তু এখানে কিন্তু দেওয়া হচ্ছে স্বাদ মতো লবণ। তো দেখতে পাচ্ছেন এখানে লবণ, আর এখানে কিন্তু সামান্য পরিমাণ হালকা একটু হলুদও দেওয়া হয়েছে যাতে করে এর কালারটা একটু ভালো আসে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এক চিমটি পরিমাণ হলুদ আর এখানে এক চিমটি পরিমাণ প্রায় লবণ কিন্তু দেওয়া হয়েছে, কারণ প্রত্যেকটা উপকরণে কিন্তু লবণ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিম দুটোকে কিন্তু গোলানো হয়ে গেছে পুরোপুরি, এখন প্রায় রেডি হয়ে গেছে কিন্তু গোলাটা। আর এদিকে দেখুন আপনারা কিন্তু ব্রেড ক্রাম ইউজ করতে পারেন। তো এখানে কিন্তু উনি ইউজ করেছেন যেটা, সেটা হচ্ছে মেরি বিস্কুট। তো দেখুন এখানে মেরি বিস্কুটগুলোকে হাতের সাহায্যে কিন্তু পুরোপুরি এরকম করে একদম গুঁড়ো করে নিয়েছেন। একটু দানাদারও আছে, কোনো অসুবিধা নেই, এরকম দানাদার থাকলেই কিন্তু খেতে আরও বেশি মজাদার হয়। তো বন্ধুরা দেখুন এখন পুরোপুরি সমস্ত কিছু উপকরণ কিন্তু রেডি করা হয়ে গেছে। আর এদিকে এখন উনি বসিয়ে দিয়েছেন কড়াই। তো দেখতেই পাচ্ছেন এখানে লোহার কড়াই বসিয়ে দিয়েছেন। তো যে কোনো কিছু ভাজা করতে গেলে আপনারা যদি লোহার কড়াইয়ে ব্যবহার করেন বা লোহার কড়াইয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু সেটা শরীরের পক্ষে ভীষণ উপকারী, আবার সেটা কিন্তু রান্নার পক্ষে ভীষণ উপকারী। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু তেলটা গরম প্রায় হয়ে এসেছে। তো দেখতেই পাচ্ছেন এখন এখানে কিন্তু বেশ খানিকটা তেল দেওয়া হয়েছে, যেহেতু এখানে পরিমাণটা একটু বেশি আছে আমাদের। তো এখানে প্রায় 7টা থেকে 8টা 9টা এরকম কিন্তু চপ তৈরি হয়েছে। তো দেখুন এখানে কিন্তু যে পেঁয়াজ কুচিটা যে আছে সেই পেঁয়াজ কুচিটা কিন্তু প্রথমে দিয়ে দিয়েছেন। এরপর কিন্তু পেঁয়াজ কুচিটাকে একটুখানি নেড়েচেড়ে ভেজে নেবেন। তো বেশি কিন্তু কড়া করে ভেজে নেবেন না, একটু হালকা করে ভেজে নেবেন। এরপর যে গাজর কুচি করে রেখেছিলেন, তো দেখতেই পাচ্ছেন এরপর কিন্তু গাজরটাও কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন গাজর আর এই পেঁয়াজ কুচিটাকে ভালো করে একসঙ্গে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু বেশি সময় ধরে ভাজবেন না, 2-3 মিনিটের মতো কিন্তু ভাজা করতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু গাজর আর পেঁয়াজটা দিয়ে ভেজে নেওয়ার পর কিন্তু এখানে দিয়ে দিতে হবে যে সেদ্ধ করা আলুগুলো ম্যাশ করে রেখেছেন, তো সেগুলো কিন্তু উনি দিয়ে দেবেন। আর দিয়ে কিন্তু এখানে ভালো করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু যে গাজর আর যে পেঁয়াজগুলো ছিল সেগুলো কিন্তু একটুখানি ভাজা হওয়ার পর এখানে দিয়ে দিয়েছেন উনি স্বাদ মতো, মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো দিয়ে দিচ্ছেন লবণ। তো আগেই বলেছি লবণটা কিন্তু সব কিছুর মধ্যে একটু একটু করে দেওয়া হয়েছে, তো সেই আন্দাজ মতোই কিন্তু লবণটা আপনারা দেবেন। আর দেখুন পেঁয়াজগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। তো পেঁয়াজ আর যখন গাজরগুলো পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন এই সেদ্ধ করা আলুটা কিন্তু দিয়ে দিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু সেদ্ধ করা আলুটা উনি দিয়ে দিয়েছেন। এরপর কিন্তু এই আলুটা কিন্তু ওই যে খুন্তির সাহায্যে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে গাজর আর পেঁয়াজের সঙ্গে, আর আলুটাকেও কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা করে নিতে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু 2-3 মিনিট সময় কিন্তু ভালো করে এটা ভাজা করে নিয়েছেন। আর এখন দিয়ে দিচ্ছেন এখানে 2-3 চামচ এখানে কিন্তু বেসন দিয়ে দিয়েছেন, শুকনো বেসন। তো দেখুন এটা কিন্তু শুকনো অবস্থায় দিয়ে দিয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু এটা কিন্তু গুলিয়েও দিতে পারেন কিংবা এরকম শুকনো অবস্থাতেও দিতে পারেন। তো এটা কিন্তু শুকনো অবস্থায় দিলে বেশিক্ষণ সময় লাগবে না, তাড়াতাড়ি কিন্তু ঝটপট ভাজা হয়ে যাবে যেহেতু এটা শুকনো। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু ভাজা হয়ে গেছে, উনি নামিয়েও নিয়েছেন। এরপর কিন্তু এখানে পুরোপুরি একটা আলাদা শেপ কিন্তু দিয়ে দিয়েছেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মানে বল তৈরি করে নিয়েছেন। তো যে কয়টা আর কি চপ তৈরি করবেন সে আন্দাজ মতোই কিন্তু বল তৈরি করে নিয়েছেন। এরপর বলগুলোকে একটু হাতের সাহায্যে চেপে চেপে কিন্তু এখানে দেখুন একটা কিন্তু মানে পুরির মতো সাইজ করে নিয়েছেন। এরপর যে ডিমগুলো ছিল তো তিনটে ডিমকে কিন্তু উনি ফালা করে নিয়েছেন। আর ফালা করে নেওয়ার পর এই যে হাতের মধ্যে যে চওড়া করে নিয়েছিলেন আলুটা, আলুর যে বল আছে সেই বলের মাঝখানে কিন্তু ডিমটা উনি বসিয়ে দিচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ডিমটা বসিয়ে দেওয়ার পর কিন্তু এভাবে ভালো করে ডিমটাকে কভার করে দিতে হবে যাতে করে ডিমটা বেরিয়ে না থাকে। তো বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু উনি ডিমটা কভার করে নিয়েছেন আর একটা সুন্দর একটা কিন্তু শেপ তৈরি করে দিয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু এটা লম্বা কিংবা মানে গোল যে কোনো শেপ কিন্তু দিতে পারেন, তবে আমার মনে হয় এটা লম্বা শেপ দেওয়াই ভালো, যেহেতু ডিমগুলো এখানে লম্বাটে করা আছে। তো সেই হিসেবে কিন্তু আপনারা মানে লম্বাটে করলে কিন্তু বেশি সুবিধা মনে হবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু পুরোপুরি ডিমগুলো কিন্তু কভার করা হয়ে গেছে আর কিন্তু এখানে শেপটাও তৈরি হয়ে গেছে। এরপর চলুন দেখে নেওয়া যাক কী করবেন উনি। তো বন্ধুরা এটা রেডি করে নেওয়ার পর উনি যে কড়াই বসিয়ে দিয়েছেন আর কড়াইয়ের মধ্যে কিন্তু বেশ খানিকটা সাদা তেল উনি দিয়ে দিয়েছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে সাদা তেলটাও কিন্তু এখন একটুখানি ভালো করে গরম করে নিতে হবে যাতে করে খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা দেখুন এদিকে কিন্তু গরম করতে করতে উনি কিন্তু এই যে এখানে যে চপগুলো আছে সেগুলো কিন্তু রেডি করে নিচ্ছেন। তো এই যে গোলার মধ্যে যে ডিম আর যে বেসনটা গুলিয়ে রেখেছিলেন সেই গোলার মধ্যে কিন্তু প্রথমে চুবিয়ে নিয়েছেন। তারপর এই যে বিস্কুটের যে গুঁড়োটা আছে সেখানে কিন্তু চুবিয়ে নেওয়ার পর আবারও কিন্তু এই গোলার মধ্যে চুবিয়ে নিয়েছেন। এতে করে কিন্তু ডাবল কোটিং কিন্তু একটা তৈরি হয়ে গেল। আর এই যে আবারও কিন্তু উনি বিস্কুটের মধ্যে এরকম করে চুবিয়ে নিচ্ছেন আর চুবিয়ে নেওয়ার পর কিন্তু ভালো করে চেপে চেপে দিয়েছেন যাতে করে এটা ছড়িয়ে না পড়ে তেলের মধ্যে। তো বন্ধুরা দেখুন এখন কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিয়েছেন আর যেহেতু ভালো করে চেপে নিয়েছেন এরপর কিন্তু দেখুন এখানে কিন্তু সেরকম বিস্কুটের যে গুঁড়োগুলো আছে সেগুলো কিন্তু বেশি বেরোয়নি, কারণ এটা কিন্তু হাতের সাহায্যে ভালো করে চেপে নিয়েছেন। এরপর দ্বিতীয় আরেকটা একইভাবে কিন্তু তৈরি করে নিচ্ছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন একইভাবে কিন্তু উনি এই যে ডিমের যে গোলা, বেসনের গোলা, সেখানে কিন্তু চুবিয়ে নেওয়ার পরে যে বিস্কুটের গুঁড়োর মধ্যে চুবিয়ে নিয়েছেন। তারপর আবারও কিন্তু দ্বিতীয় ধাপে গোলার মধ্যে চুপিয়ে নিয়ে তারপর আবারও কিন্তু বিস্কুটের মধ্যে ঘুরিয়ে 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 এরকম করে কিন্তু চপের শেপটা কিন্তু তৈরি করে নিয়েছেন। এরপর যে অবশিষ্ট চপগুলো আছে তো সেই চপগুলো কিন্তু একইভাবে এরকম করে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু খুব সুন্দর একটা চপের শেপ দিয়ে তৈরি করে কিন্তু এটা ভেজে নেবেন। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু একদম লো হিটে কিন্তু এটা ভেজে নিতে হবে, কারণ যেহেতু এর ভেতরের যে উপকরণগুলো আছে সেগুলো কিন্তু সব কিছু ভেজে নেওয়া হয়েছে, তাই কিন্তু ভেতরে আর সেদ্ধ করার বা ভেজে নেওয়ার কোনো মানে কারণ নেই। তো দেখুন এখানে কিন্তু উপরটা শুধু একটুখানি ভাজা হয়ে গেলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো বন্ধুরা দেখুন এখানে যদি আপনারা একদম লো টু মিডিয়াম হিটে কিন্তু ভেজে নেন তাহলে দেখবেন চপের যে কালারটা আছে কিন্তু অসাধারণ হবে কালারটা দেখতে। তো বন্ধুরা দেখুন এখানে যেহেতু প্রথমে দুটো দিয়েছেন, সেই দুটো কিন্তু প্রায় হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু দারুণ হয়েছে। তো এগুলো দেখতে যেরকম লোভনীয় হয়েছে, এটা কিন্তু খেতেও ভীষণ ভীষণই লোভনীয় হয়েছে। তো বন্ধুরা, যারা এখনও এভাবে চপ খাননি তারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছেন। তো যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম দেখছেন, যারা এখনও বন্ধু হননি তারা অবশ্যই বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যারা পুরনো বন্ধুরা শুরু থেকে শেষ অবধি সঙ্গে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবার প্রতি রইল অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করতে ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাদেরকে অনেকটা উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরি করতে। তো বন্ধুরা দেখুন এখন নামিয়ে নেওয়া হয়েছে, আর নামিয়ে নেওয়ার পর কিন্তু এখানে টমেটো কেচাপ কিন্তু উপরে ছড়িয়ে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, এটা দেখতে যেরকম লোভনীয় খেতেও কিন্তু ভীষণ ভীষণই সুস্বাদু হয়েছিল। তো বন্ধুরা যদি এই রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, আর অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। তো বন্ধুরা আজকে এখানে শেষ করে দিচ্ছি, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।